একবার চোখ বন্ধ করুন, গভীর একটা শ্বাস নিন। কল্পনা করুন বিচার দিবসের সেই ভয়ঙ্কর কোলাহল এখন আর নেই। নেই সেই সূর্য যা মাথার মগজ পর্যন্ত টকবক করে ফোটাচ্ছিল। নেই সেই ইয়া নফসি ইয়া নফসি চিৎকার। পুলসিরাতের সেই ধকধকে আগুনের উপর দিয়ে পার হয়ে আসা চিকন রাস্তাটি এখন আপনার পেছনে। আপনি এখন নিরাপদ। জাহান্নামের গর্জন মিলিয়ে গেছে বহুদূরে। আপনার শরীর এখনও কাঁপছে, কিন্তু সেই কাঁপুনি ভয়ের নয়, বরং এক অকল্পনীয় মুক্তির আনন্দের। আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পর ঠিক সেই মুহূর্তটি কেমন হবে যখন আপনি নিশ্চিত হবেন যে আপনি বেঁচে গেছেন, যখন আপনার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে এবং রব আপনাকে ক্ষমা করে দিয়েছেন? স্বাগতম আখিরাতের পথের আজকের এই বিশেষ আয়োজনে। আজ আমরা কোনো সাধারণ গল্প শুনব না। আজ আমরা পাড়ি দেব এমন এক জগতে যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, আর কোনো মানুষের হৃদয় তা কল্পনাও করতে পারেনি। আজ আমরা জানব জান্নাতের প্রথম দিনটি ঠিক কেমন হবে। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর এবং জান্নাতে প্রবেশের ঠিক আগ মুহূর্তে আল্লাহ তালা মুমিনদের একটি বিশেষ জায়গায় থামাবেন। জায়গাটির নাম কান্তারা। এটি জান্নাত ও জাহান্নামের মাঝখানের একটি সেতু বা আর্চওয়ে। আপনি সেখানে দাঁড়িয়ে আছেন। আপনার চারপাশে হাজার হাজার মানুষ। এরা সবাই আপনার মতোই পুলসিরাত পার হয়ে এসেছেন, কিন্তু জান্নাতের দরজা এখনও খুলছে না। কেন? কারণ জান্নাত হল পবিত্রতার জায়গা। সেখানে কোনো অপবিত্র হৃদয় প্রবেশ করতে পারে না। দুনিয়ার জীবনে হয়তো কারোর সাথে আপনার কথা কাটাকাটি হয়েছিল, হয়তো ভাইয়ে ভাইয়ে জমিন নিয়ে বিরোধ ছিল, কিংবা বন্ধুর প্রতি মনে জমেছিল অভিমান বা হিংসার কালো দাগ। এই কান্তারা হাতে দাঁড়িয়ে আল্লাহ তালা আপনাদের একে অপরের পাওনা মিটিয়ে দেবেন। তিনি আপনাদের বুক থেকে সব হিংসা, বিদ্বেষ আর ক্ষোভ এমনভাবে ধুয়ে মুছে সাফ করে দেবেন যেন আপনি সদ্য ভূমিষ্ঠ হওয়া এক শিশুর মতো নিষ্পাপ হয়ে যান। আপনি আপনার পাশের মানুষটির দিকে তাকাবেন, যার সাথে দুনিয়াতে হয়তো আপনি কথাই বলতেন না, কিন্তু এখন তাকে দেখে আপনার মনে হবে সে আপনার আপন ভাইয়ের চেয়েও প্রিয়। বুকের ভেতর থেকে ভারী পাথর সরে যাওয়ার মতো এক অনাবিল প্রশান্তি আপনাকে ঘিরে ধরবে। এরপর শুরু হবে সেই মহাযাত্রা। আপনি হাঁটছেন, আপনার সামনে বিশাল এক আলোর জগৎ। জান্নাতের দরজাগুলো এখন দৃশ্যমান। আপনি কি জানেন জান্নাতের দরজার বিশালতা কতটুকু? আমাদের প্রিয় নবীজি বলেছেন, জান্নাতের এক একটি দরজার দুই চৌখাটের মাঝখানের দূরত্ব মক্কা থেকে হাজার বা বাহরাইন পর্যন্ত দূরত্বের সমান। এত বিশাল সেই দরজা। কিন্তু সুবহানাল্লাহ, সেই বিশাল দরজাতেও মানুষের ভিড় এমন হবে যেমন তৃষ্ণার্ত উটের পাল পানির ঘাটে ভিড় করে।
সেই ভিড়ের মাঝে আপনিও আছেন, কিন্তু কোনো ধাক্কাধাক্কি নেই, নেই কোনো বিশৃঙ্খলা, আছে শুধু বিনয় আর রাজকীয় আভিজাত্য। হঠাৎ এক অপার্থিব সুঘ্রাণ আপনার নাকে এসে লাগবে। এই ঘ্রাণ কোনো দুনিয়াবি পারফিউম নয়। হাদিসে এসেছে, জান্নাতের সুঘ্রাণ পাঁচশো বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। এই ঘ্রাণ আপনার মস্তিষ্কের প্রতিটি স্নায়ুকে এমনভাবে শিথিল করে দেবে যে আপনি মুহূর্তের মধ্যে ভুলে যাবেন দুনিয়ার সত্তর বছরের সব ক্লান্তি, সব বেদনা। জান্নাতের আটটি দরজা এখন আপনার সামনে উন্মুক্ত। আপনি কোন দরজা দিয়ে প্রবেশ করবেন? দুনিয়াতে যারা নামাজে সিজদায় কপাল ঘষতেন তাদের ডাকছে বাবুস সালাহ। যারা গ্রীষ্মের তপ্ত দুপুরে পিপাসায় বুক ফেটে যাওয়ার উপক্রম হলেও রোজা ভাঙেননি, তাদের জন্য হাতছানি দিচ্ছে রাইয়ান নামক বিশেষ দরজা। যারা গোপনে দান করতেন তাদের ডাকছে বাবুস সাদাকা। ফেরেশতারা দরজায় দাঁড়িয়ে আছেন, তাদের নুরানি চেহারা দেখে মনে হচ্ছে যেন পূর্ণিমার চাঁদ। জান্নাতের প্রধান রক্ষী ফেরেশতা রিদওয়ান আপনাকে দেখে হাসছেন। দুনিয়াতে আপনি ফেরেশতাদের দেখেননি, শুধু বিশ্বাস করেছিলেন। আজ তারা আপনার সামনে। তারা আপনাকে সম্ভাষণ জানিয়ে বলছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আপনারা পবিত্র হয়েছেন, তাই চিরস্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করুন। এই সালাম শব্দটি শোনার পর আপনার মনে হবে, আমার জীবনের সব পরীক্ষা, সব ধৈর্য, সব চোখের পানি আজ সার্থক হয়েছে। আপনি ডান পা বাড়িয়ে জান্নাতের মাটিতে প্রথম স্পর্শ করলেন। থমকে গেলেন আপনি, এ কেমন মাটি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটি হল খাঁটি কস্তুরী এবং জাফরানের, ধবধবে সাদা মিহি পাউডারের মতো আর সুগন্ধে ভরপুর। সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট পাথর। আপনি কৌতূহলী হয়ে একটি পাথর হাতে তুললেন। আপনার চোখ কপালে ওঠার দশা। এগুলো সাধারণ পাথর নয়, এগুলো আসলে হীরা, মুক্তা আর ইয়াকুত পাথর। দুনিয়াতে যে হীরা পাওয়ার জন্য মানুষ খুনাখুনি করত, জীবন বাজি রাখত, সেই হীরা এখানে পায়ের নিচে ধুলোর মতো পড়ে আছে। আপনি বুঝতে পারবেন, দুনিয়ার সব ধনসম্পদের মূল্য এই জান্নাতের এক মুঠো ধুলোর সমানও ছিল না। সত্য যখন মিথ্যার মতো লাগত দুনিয়াতে, তখন আপনি ঈমানের ওপর অটল ছিলেন বলেই আজ এই রাজত্ব আপনার। জান্নাতে প্রবেশ করার সাথে সাথে আপনার শরীরে এক অলৌকিক পরিবর্তন শুরু হবে। দুনিয়াতে হয়তো আপনি বৃদ্ধ অবস্থায় মারা গিয়েছিলেন, চামড়ায় ভাঁজ ছিল, চশমা ছাড়া চোখে দেখতেন না, কিংবা ডায়াবেটিস বা ক্যান্সারের মতো কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। কিন্তু জান্নাতের মাটিতে পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে নতুন এক রূপ দান করবেন। আপনার বয়স হয়ে যাবে তেত্রিশ বছর, ঠিক যেন টকবগে যুবক। আপনার উচ্চতা হবে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের মতো ষাট হাত লম্বা। আপনার সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিসসালামের মতো, যাকে দেখে মিশরের নারীরা নিজেদের আঙুল কেটে ফেলেছিল।
আপনার কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিসসালামের মতো সুমধুর এবং আপনার চরিত্র হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আপনি নিজের হাতের দিকে তাকাবেন, দেখবেন চামড়া কত মসৃণ, কত উজ্জ্বল। শরীরে কোনো লোমকূপের ময়লা নেই, কখনো ঘাম হবে না, কখনো থুথু ফেলার প্রয়োজন হবে না, কখনো টয়লেটে যাওয়ার দরকার হবে না। আপনি অনুভব করবেন অনন্ত যৌবনের এক অদম্য শক্তি। আয়নায় নিজেকে দেখলে আপনি নিজেই নিজের প্রেমে পড়ে যাবেন। আপনি ভাববেন, এটা কি সত্যিই আমি, যে দুনিয়াতে এত দুর্বল ছিল? আপনি জান্নাতের ভেতরে হাঁটতে শুরু করলেন, কিন্তু কোথায় যাবেন? আপনার ঠিকানা কি? সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, আল্লাহ মুমিনদের অন্তরে এমন এক ইলহাম বা জ্ঞান ঢেলে দেবেন যে দুনিয়াতে আপনি যেমন নিজের বাড়ি চিনতেন, জান্নাতে তার চেয়েও নির্ভুলভাবে আপনি আপনার প্রাসাদ খুঁজে পাবেন। কাউকে পথ জিজ্ঞেস করতে হবে না, কোনো জিপিএস লাগবে না। আপনার মনই আপনাকে টেনে নিয়ে যাবে আপনার অনন্ত ঠিকানায়। আপনি হাঁটছেন আর দেখছেন জান্নাতের গাছপালা। গাছগুলোর কাণ্ড স্বর্ণের তৈরি, পাতাগুলো রেশমের চেয়েও নরম। বাতাসে যখন গাছগুলো দোল খায়, তখন সেখান থেকে মিউজিকের মতো এক অপূর্ব সুর ভেসে আসবে, যা শুনে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়বেন। এক একটি গাছের ছায়া এত বিশাল যে কোনো দ্রুতগামী ঘোড়াসওয়ার যদি একশো বছর ধরে ঘোড়া ছোটায়, তবুও সেই ছায়া শেষ করতে পারবে না। হাঁটতে হাঁটতে আপনি আপনার প্রাসাদের সামনে এসে দাঁড়ালেন। এই প্রাসাদ আপনার জন্য বানানো হয়েছে আপনার দুনিয়ার আমল অনুযায়ী। আপনি অবাক হয়ে দেখবেন, প্রাসাদের একটি ইট স্বর্ণের, আরেকটি ইট রৌপ্যের। তাদের গাঁথুনি হিসেবে ব্যবহার করা হয়েছে সুগন্ধি কস্তুরী, আর কঙ্কর হিসেবে মেঝেতে বিছানো আছে মহামূল্যবান মুক্তা ও ইয়াকুত। আপনি প্রাসাদের দিকে তাকিয়ে দেখবেন, এটি কোনো সাধারণ দেওয়াল নয়। এটি এত স্বচ্ছ যে এর ভেতর থেকে বাইরের সব কিছু দেখা যায়, আবার বাইরে থেকে ভেতরের সৌন্দর্য দেখা যায়। এটি জীবন্ত এক স্থাপত্য। প্রাসাদের গেটে দাঁড়িয়ে আছে অগণিত সেবক বা গিলমান। তারা কিশোর, চিরকাল কিশোরী থাকবে। তাদের সৌন্দর্য দেখে মনে হবে যেন মখমলের ওপর বিক্ষিপ্ত মুক্তা ছড়িয়ে আছে। তারা আপনাকে দেখে বিনয়ের সাথে মাথা নত করবে, আপনাকে স্বাগত জানাবে আপনার নিজের সাম্রাজ্যে। তাদের দেখে আপনার মনে হবে আপনি কোনো মহাবিশ্বের সম্রাট। আর সত্যিই তো তাই, জান্নাতের একজন সাধারণ জান্নাতীও দুনিয়ার সবচেয়ে বড় বাদশার চেয়ে হাজার গুণ বড় রাজত্বের মালিক হবেন।
Indeed, guidance has come to you from your Lord.
আপনি প্রাসাদে প্রবেশ করলেন। বিশাল গম্বুজ, সুউচ্চ ছাদ আর মখমলের কার্পিট বিছানো মেঝে। সেখানে আপনার জন্য অপেক্ষা করছে আপনার জান্নাতি সঙ্গিনীরা, হুর আল আইন। আল্লাহ তাদের নিজ হাতে বিশেষ কুদরতে সৃষ্টি করেছেন। তাদের দিকে তাকালে আপনি চোখের পলক ফেলতে ভুলে যাবেন। তাদের ত্বক এত স্বচ্ছ যে সত্তরটি রেশমি পোশাকের নিচ থেকেও তাদের পায়ের হাড়ের মজ্জা দেখা যাবে, যেমন স্বচ্ছ গ্লাসের ভেতর লাল পানীয় দেখা যায়। তারা আপনার দিকে তাকিয়ে লজ্জা মিশ্রিত হাসি দেবে। সেই হাসিতে আপনার প্রাসাদের আলো আরও বেড়ে যাবে। তারা আপনাকে গান শোনাবে। তাদের কণ্ঠস্বর এত মিষ্টি যে আপনি ভাববেন, আমি কি স্বপ্ন দেখছি? কিন্তু না, জান্নাতে কোনো ঘুম নেই, তাই স্বপ্ন দেখারও সুযোগ নেই। যা দেখছেন সবই পরম সত্য। আপনি তাদের পাশে বসবেন, তারা আপনাকে বলবে, আমরা চিরঞ্জীব, আমরা কখনো মরব না, আমরা চিরসুখী, আমরা কখনো দুঃখ পাব না, আমরা চিরস্থায়ী, আমরা কখনো আপনাকে ছেড়ে যাব না।
O great Forgiver, please forgive my transgressions and
দুনিয়ার জীবনে হয়তো আপনি একাকিত্বে ভুগেছিলেন, হয়তো কেউ আপনাকে বুঝেনি, হয়তো ভালোবাসা হারিয়ে নীরবে কেঁদেছিলেন। আজ সেই সব কষ্টের স্মৃতি আপনার মন থেকে মুছে যাবে। জান্নাতের প্রথম দিনে আপনার ক্ষুধা লাগবে, কিন্তু এই ক্ষুধা পেটের জ্বালা বা দুর্বলতা নয়, এটি শুধুই স্বাদের ক্ষুধা। খাবারের ইচ্ছা জাগতেই চোখের পলকে আপনার সামনে চলে আসবে নানা পদের খাবার। পাখিগুলো আপনার মাথার ওপর দিয়ে উড়ে যাবে। আপনি হয়তো মনে মনে ভাববেন, ইস, যদি এই পাখির মাংস খেতে পারতাম। সাথে সাথে সেই পাখি ভুনা হয়ে আপনার প্লেটে চলে আসবে। আপনাকে রান্না করতে হবে না, অর্ডার করতে হবে না। আপনি খাবেন, তৃপ্ত হবেন। প্রতিটি লোকমায় আপনি ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন। আর হাড়গুলো রেখে দেওয়ার পর আল্লাহর হুকুমে সেই পাখি আবার জীবিত হয়ে উড়ে যাবে। জান্নাতের ফলের গাছগুলো এত নিচু থাকবে যে আপনি শুয়ে শুয়ে, বসে বা দাঁড়িয়ে যে কোনো অবস্থায় ফল ছিঁড়তে পারবেন। আপনাকে কষ্ট করে গাছে উঠতে হবে না, বরং গাছের ডাল আপনার মুখের কাছে নুয়ে আসবে, যেন বলছে, হে আল্লাহর বন্ধু, আমাকে গ্রহণ করুন। আপনি একটি ফল মুখে দিলেন, দেখলেন তার স্বাদ একরকম। দ্বিতীয়বার কামড় দিলেন, দেখলেন স্বাদ বদলে গেছে এবং তা আগের চেয়েও সুস্বাদু। আর পানি, জান্নাতে নহর বা নদী প্রবাহিত হচ্ছে, কিন্তু এগুলো দুনিয়ার নদীর মতো নয়। এগুলো মাটির গর্ত দিয়ে বয় না, এগুলো মাটির ওপর দিয়ে প্রবাহিত হয়, কিন্তু এর পানি ছড়িয়ে পড়ে না, নিজের সীমানায় থাকে। সেখানে আছে দুধের নদী, যার স্বাদ কখনো নষ্ট হয় না। আছে মধুর নদী, যা মৌমাছির মোম থেকে মুক্ত। আছে পবিত্র শরাব বা পানীয়র নদী, যা পান করলে কোনো মাতলামি আসে না, বরং আনন্দ
Is truly the abode of peace.
Indeed, all our strivings have ended in rest.
বাড়ে। আর আছে স্বচ্ছ পানির নদী, আপনি সেখানে Glass ডোবানোরও কষ্ট করতে হবে না। আপনি ইচ্ছা করলেই সেই নদী থেকে পানীয় পাত্রে ভরে আপনার মুখের কাছে চলে আসবে। জান্নাতের পাত্রগুলো হবে স্বচ্ছ কাঁচের মতো, কিন্তু সেগুলো কাঁচের নয়, সেগুলো রৌপ্যের তৈরি।
This shade is most welcome after the journey.
ভাবুন তো, রৌপ্যের তৈরি জিনিস আবার কাঁচের মতো স্বচ্ছ হয় কিভাবে?
Rest here, the heat of the day will soon pass.
এটাই আল্লাহর কুদরাত, এটাই জান্নাতের ইঞ্জিনিয়ারিং। জান্নাতের প্রথম দিনের সবচেয়ে বড় চমকগুলোর মধ্যে একটি হল আপনার পরিবারের সাথে সাক্ষাৎ। দুনিয়াতে আপনার বাবা মা, আপনার স্ত্রী, আপনার সন্তানেরা যারা ঈমান নিয়ে মারা গিয়েছিল, আল্লাহ তালা তাদের সবাইকে আপনার সাথে মিলিত করবেন। কল্পনা করুন সেই দৃশ্যটি। আপনি আপনার প্রাসাদের মণি মুক্তখচিত সিংহাসনে হেলান দিয়ে বসে আছেন। এমন সময় দরজা দিয়ে আপনার বাবা প্রবেশ করলেন, আপনার মা প্রবেশ করলেন, কিন্তু তাদের চেহারায় আর বার্ধক্যের ছাপ নেই, তাদের কোমরে ব্যথা নেই, তারাও আপনার মতো তরুণ তরুণী। আপনি দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরলেন। দুনিয়াতে তাদের হারানোর পর যে বুকের ব্যথা আপনি বয়ে বেড়িয়েছিলেন, আজ তা নিমিষেই মালিয়ে গেল। আল্লাহ তাআলা quran এ ওয়াদা করেছেন, তিনি মুমিনদের তাদের সন্তানদের সাথে মিলিত করবেন, যাতে তাদের চোখ শীতল হয়। এটা হবে এক মহা পুনর্মিলনী। কোনো বিচ্ছেদের ভয় নেই, কোনো মৃত্যুর ভয় নেই। আপনারা সবাই একসাথে অনন্তকালের জন্য। এটি গল্পের প্রথম অংশ। কিন্তু জান্নাতের বিস্ময় এখানেই শেষ নয়। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য আরও এমন কিছু গোপন রেখেছেন যা শুনলে আপনার হৃৎস্পন্দন বেড়ে যাবে। আল্লাহর দিদার বা দর্শন কিভাবে হবে, জান্নাতের বাজার কেমন হবে? চলুন আমরা গল্পের দ্বিতীয় ও শেষ অংশে প্রবেশ করি। জান্নাতের প্রাসাদে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, আনন্দে আত্মহারা হয়ে আছেন। কিন্তু জান্নাতের এই বিশাল আয়োজন, এই হুর গিলমান, এই প্রাসাদ, সবকিছুর পরেও মুমিনদের মনে হবে কি যেন একটি বাকি রয়ে গেছে। হৃদয়ের গভীরতম কোণে এক সুপ্ত অতৃপ্তি তখনও রয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে জান্নাতের সব আলো যেন কিছুটা ম্লান হয়ে যাবে, কারণ আরও তীব্র এক আলোর আগমন ঘটতে যাচ্ছে। আল্লাহ তাআলা জান্নাতীদের উদ্দেশ্যে কথা বলবেন। এক গম্ভীর ও মধুর কণ্ঠে আওয়াজ আসবে, হে আমার বান্দারা, আমি তোমাদের যা দিয়েছি তাতে কি তোমরা সন্তুষ্ট? তোমরা কি আরও কিছু চাও? জান্নাতীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাবে। তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদের যা দিয়েছেন তা তো কেউ কোনোদিন কল্পনা করেনি। আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছেন, জান্নাত দিয়েছেন, আমাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করেছেন। এর চেয়ে বেশি আমরা আর কি চাইতে পারি? তখন আল্লাহ তাআলা বলবেন, আমি আজ তোমাদের এমন এক উপহার দেব যা এই জান্নাতের সব নিয়ামতের চেয়েও শ্রেষ্ঠ। আজ থেকে আমি তোমাদের ওপর আমার সন্তুষ্টি অবধারিত করলাম। আমি আর কোনো দিন তোমাদের ওপর রাগান্বিত হব না। এই কথা শোনার পর খুশিতে জান্নাতীদের মন ভরে উঠবে। কিন্তু উপহারের শেষ এখানেই নয়। হঠাৎ করেই আসরের এক বিশেষ হিজাব বা পর্দা সরে যাবে, আর তখনই ঘটবে সেই ঘটনা যার জন্য সৃষ্টিজগৎ সৃষ্টি করা হয়েছে, যার জন্য আপনি দুনিয়ার বুকে শত কষ্ট সহ্য করেছেন। আপনি আপনার রবের মহান আল্লাহ তালার চেহারা মুবারক দর্শনের সৌভাগ্য লাভ করবেন। সুবহান আল্লাহ, কোনো পর্দা ছাড়া সরাসরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণিমার চাঁদ দেখতে বা দুপুরের সূর্য দেখতে যেমন কোনো ভিড় বা ঠেলাঠেলি করতে হয় না, আল্লাহকে দেখতেও তোমাদের কোনো কষ্ট হবে না।
সেই মুহূর্তটির সৌন্দর্য, সেই মুহূর্তের প্রশান্তি কোনো ভাষা দিয়ে বর্ণনা করা সম্ভব নয়। আল্লাহকে দেখার পর জান্নাতীরা জান্নাতের সব সুখ, সব প্রাসাদ, সব হুর গিলমান ভুলে যাবে। তাদের মনে হবে আল্লাহর দিকে তাকিয়ে থাকাই তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। আল্লাহ তাদের দিকে তাকিয়ে হাসবেন, তারাও আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। এটিই হল লিদাইহিম মাজিদ, অতিরিক্ত পুরস্কার। যতক্ষণ তারা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, ততক্ষণ তারা অন্য কোনো নিয়ামতের কথা মনে করতে পারবে না। আল্লাহর নূরের আভায় তাদের চেহারা আরও উজ্জ্বল হয়ে উঠবে। জান্নাতের প্রথম দিনটি আসলে কোনো চব্বিশ ঘন্টার দিন নয়, কারণ সেখানে সূর্য ওঠে না, ডোবে না, সেখানে রাত নেই, আছে শুধুই শাশ্বত আলো। কিন্তু আমরা আমাদের বোঝার সুবিধার্থে একে দিন বলি। সেই অনন্ত সময়ে আপনি ঘুরতে বের হবেন জান্নাতের বাজারে। হ্যাঁ, জান্নাতেও মার্কেট আছে। প্রতি জুমুবার সেখানে এক বিশাল বাজার বসবে, কিন্তু সেখানে কোনো কেনাকাটা নেই, কোনো টাকা পয়সার লেনদেন নেই। সেখানে আছে শুধু উপহার। আপনি সেখানে যাবেন আর দেখবেন আপনার বন্ধুরা, নবীরা, সিদ্দিকরা, শহীদরা সেখানে উপস্থিত। আপনি হয়তো সৈয়দুনা আবু বাকারের সাথে দেখা করবেন, হয়তো ওমরের সাথে আলিঙ্গন করবেন। আপনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে গল্প করবেন। তিনি হয়তো আপনাকে বলবেন দুনিয়ার সেই কষ্টের দিনগুলোর কথা, যখন আপনি তার সুন্নত মানতে গিয়ে সমাজের কটূক্তি শুনেছিলেন, যখন আপনি দাড়ি রাখার কারণে বা পর্দা করার কারণে উপহাসের পাত্র হয়েছিলেন। তিনি আপনাকে হাউজে কাউসারের পানি পান করিয়ে দেবেন, যার এক ঢোক পান করলে আর কোনোদিন পিপাসা লাগবে না। সেই বাজারে উত্তর দিক থেকে একটি বিশেষ বাতাস বইবে। সেই বাতাস আপনার এবং আপনার কাপড়ের উপর দিয়ে বয়ে যাবে। এতে আপনাদের সৌন্দর্য এবং রূপ আরও বহুগুণ বেড়ে যাবে। আপনি যখন বাজার থেকে আপনার প্রাসাদে আপনার পরিবারের কাছে ফিরে আসবেন, তারা আপনাকে দেখে চমকে উঠবে। তারা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য অনেক বেড়ে গেছে। আপনিও তাদের দিকে তাকিয়ে দেখবেন তাদের রূপও আগের চেয়ে হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। আপনি বলবেন, তোমাদের সৌন্দর্য আমার অনুপস্থিতিতে বহুগুণ বেড়ে গেছে। জান্নাতে পুরনো হওয়ার কিছু নেই, বিরক্তি আসার কোনো সুযোগ নেই। সেখানে সবকিছু প্রতি মুহূর্তেই নতুন, প্রতি মুহূর্তেই আরও সুন্দর। প্রতিটি দিন হবে আগের দিনের চেয়েও শ্রেষ্ঠ। একবার ভাবুন তো, এই যে এত সব আয়োজন, এত সব সম্মান, এটা কার জন্য? এটা কি তাদের জন্য নয় যারা দুনিয়ার ক্ষণস্থায়ী ধোঁকা থেকে নিজেদের বাঁচিয়ে রেখেছিল? যারা রাতে যখন সবাই ঘুমাত তখন জায়নামাজে চোখের পানি ফেলত? যারা সুদের কোটি টাকা পায়ে ঠেলে দিয়েছিল শুধু আল্লাহর ভয়ে? যারা অশ্লীলতার স্রোতে গা ভাসায়নি? যারা কিয়ামতের আলামত দেখেও উদাসীন থাকেনি, বরং নিজেকে প্রস্তুত করেছিল?
প্রিয় দর্শক, জান্নাতের এই গল্প কোনো রূপকথা নয়, এটি আগামীকালকের বাস্তবতা। আপনি যখন এই ভিডিওটি দেখছেন, তখন আপনার জীবনের ঘড়ি টিকটিক করে চলছে। প্রতিটি সেকেন্ড আপনাকে হয় জান্নাতের সেই রাজপ্রাসাদের দিকে নিয়ে যাচ্ছে, নয়তো জাহান্নামের সেই অন্ধকার গর্তের দিকে। মৃত্যু যে কোনো মুহূর্তে দরজায় কড়া নাড়তে পারে। মালাকুল মৌত যখন আসবে, তখন আর এক সেকেন্ডও সময় পাওয়া যাবে না। আপনি কি প্রস্তুত সেই প্রথম দিনটির জন্য, নাকি দুনিয়ার এই মরীচিকার পেছনে ছুটতে ছুটতে আসল গন্তব্য ভুলে গেছেন? মনে রাখবেন, জান্নাতের সুখ সস্তা নয়, কিন্তু আল্লাহর রহমত অনেক বিশাল। আল্লাহ আপনাকে জান্নাতে নেবার জন্য বাহানা খুঁজছেন। আপনি কি সেই সুযোগটা নেবেন না? আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এখনই সময় ফিরে আসার, তওবা করার। আল্লাহ অপেক্ষা করছেন আপনার ডাকের জন্য। চোখের এক ফোঁটা পানি আপনার গত জীবনের সব গুনাহ ধুয়ে দিতে পারে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি জান্নাতের সেই অনন্ত যাত্রার যাত্রী হতে চাই না? দুনিয়ার এই কষ্ট, এই অভাব, এই অপমান সবই সাময়িক, কিন্তু জান্নাতের রাজত্ব চিরস্থায়ী। আমরা আখেরাতের পথ চ্যানেলের পক্ষ থেকে মহান আল্লাহর দরবারে আকুতি জানাই, তিনি যেন আমাদের সবাইকে, আমাদের মা বাবা এবং প্রিয়জনদের জান্নাতের সেই প্রথম দিনে একসাথে মিলিত করেন, যেখানে কোনো ভয় নেই, কোনো বিচ্ছেদ নেই, আছে শুধু অনন্ত শান্তি। জান্নাতের এই অনন্ত যাত্রায় আমাদের সঙ্গী হতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর কমেন্টে আজ অন্তত একবার লিখুন আমিন। কে জানে, হয়তো এই একটি আমিনের উসিলায় আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো শিক্ষণীয় গল্প নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের ইমানের যত্ন নিন, কারণ আখেরাতের পথই আমাদের আসল গন্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আখেরাতের পথ, সত্যের সন্ধানে জান্নাতের পথে।